আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। এমনিতেই আমরা বাঙালিরা মাছের ঝোলের সাথে একটু সবজি দিয়ে খেতে খুবই ভালোবাসি। তো আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো মাটির আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো তার জন্য দেখো আমি এখানে একটা মিডিয়াম সাইজের একটা মাটির আলু নিয়ে আলুটাকে আমি প্রথমে ভালো করে একটু পরিষ্কার করে নেব। আলুটা পরিষ্কার হয়ে গেলে এরপর আমি আলুটাকে কেটে নেব। আর এখানে আমি আলুটাকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, তাহলে আলুটা কিন্তু একদম গলে যাবে না। এরপর আমি আলুটাকে একটা আলাদা পাত্রে রেখে এইদিকে আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ। তারপর মাছের মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হলুদ আর একটুখানি তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করে মাছটাকে আমি রেখে দেবো। এরপর আমি এই দিকে গ্যাসের মধ্যে আগে থেকে আমি জল বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন একটু ফুটে উঠেছে তখন আমি মাটির আলুটা দিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিটের মতন একটু রেখে তারপরে নাড়িয়ে নেব, তাহলে আলুর মধ্যে যে লালা লালা ভাবটা থাকে সেটা আর থাকবে না। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হলে মাছগুলোকে দিয়ে দেবো। মাছটা দিয়ে মাছের একটা সাইড একটু লালচে লালচে কালার চলে আসলে এরপর মাছগুলোকে উল্টে আমি মাছের অপর সাইডটাও আমি ভালো করে ভেজে নেব। তো এই যে দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে নামিয়ে নেব। আর মাছগুলো নামানো হয়ে গেলে এরপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো এখানে আমি একটা তেজপাতা আর 1 চামচের মতন গোটা জিরে দিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুটা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। তারপর আমি 2 মিনিটের মতন একটু আলুটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। 2 মিনিট মতন আলুটা ভাজা হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব আদা আর লঙ্কাকে আমি একসাথে বেটে নিয়েছি সেটা। এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচের মতন জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতন একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর হলুদ। তারপর ওর মধ্যে একটা বড় সাইজের টমেটোকে কেটে সেটা আমি দিয়ে এরপর আমি ভালো করে আলুটাকে এই মশলাগুলোর সাথে একটু কষিয়ে নিতে হবে। মশলাগুলোর সাথে একটু কষিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে আমি 2 মিনিটের মতন গ্যাসটা কমিয়ে রাখবো, যাতে টমেটোটা একদম গলে যায়। তো এখানে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এরপর হালকা একটু নাড়িয়ে দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটুখানি জল। জলটা দিয়ে এরপর নাড়িয়ে নিয়ে এরপর আমি আলুটাকে ভালো করে একটু ফুটতে দেবো। তো এখানে আমি 4 থেকে 5 মিনিটের মতন আলুটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো দেখো এখানে আলুটা একদম ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এরকম অবস্থায় আমি ওর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে তারপর নাড়িয়ে চাড়িয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতন একটু গ্যাসটা জোর দিয়ে ফুটিয়ে নিতে হবে।
2-3 মিনিট ফোটানো হয়ে গেলে এরপর লাস্টে আমি ওর মধ্যে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলে আমাদের তৈরি হয়ে যাবে মাটির আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো দেখো একদম সিম্পল পদ্ধতিতে এইভাবে একবার তোমরা কাতলা মাছের ঝোল মাটির আলু দিয়ে বানিয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।